আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আবারও জয়পুরহাটে ৫৪ পদে সিভিল সার্জন অফিস জয়পুরহাট নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে কর্মিক নম্বর ৮-এ ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা ২, বেতন গ্রেড ১৯, ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে কর্মিক নম্বর ৭-এ রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা ১, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে ড্রাইভিং লাইসেন্স হালকা ভারী চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কর্মিক নম্বর ৪, সবচেয়ে আকর্ষণীয় যে পদটি স্বাস্থ্য সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে ৩৮ জন, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আছে কর্মিক নম্বর ৫, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক, পদের সংখ্যা ২, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে কম্পিউটার চালানোর দক্ষতা বাংলা প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে ২০ শব্দ থাকতে হবে। এখানে কর্মিক নম্বর ৪-এ কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৫, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনার ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কর্মিক নম্বর ৩-এ রয়েছে স্টোর কিপার, পদ সংখ্যা রয়েছে ৫টি, বেতন গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এখানে কর্মিক নম্বর ২-তে দেখতে পারতেছেন সাত মুদ্রাখানিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ও স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা ৪৫ শব্দ, ইংরেজিতে ৭০ শব্দ এবং টাইপিং এর গতি বাংলা প্রতি মিনিটে ২৫ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে ৩০ শব্দ থাকতে হবে। এখানে কর্মিক নম্বর ১-এ রয়েছেন পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা ৪ জন, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। তবে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রার্থীকে জয়পুরহাট জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তবে এখানে কিছু শর্ত অবলম্বন করতে হবে। মুক্তিযোদ্ধা প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা সন্তান, সন্তান, প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারী বয়স 4/9/2024 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর অর্থাৎ 30 বছর পর্যন্ত হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। এখানে সকল প্রকার আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। এখানে সবাইকে অনলাইনের মাধ্যমে পূরণ সংক্রান্ত তথ্যাবলী। আগ্রহী প্রার্থীগণ csjoypurhat.telecom.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন পূরণ এবং আবেদন ফি জমাদানের তারিখ 4/9/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে 24/9/2024 ঘটিকা পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম যথাসময়ে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি স্বাক্ষর আপলোড করে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। তবে এখানে গ্রেড 14 হতে 16তম পর্যন্ত গ্রেডের জন্য 200 টাকা প্লাস টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ মোট অফারযোগ্য 223 টাকা প্রদান করতে হবে। এবং বেতন গ্রেড 17 থেকে 20 পর্যন্ত পদের জন্য 100 টাকা প্লাস টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ অফারের যোগ্য 112 টাকা অনলাইনে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। এখানে অনলাইনে আবেদন করার পর একটা ইউজার আবেদন নাম্বার থাকবে, সে আবেদন ফর্ম SMS-এ csjoypurhat dot space দিয়ে সে আবেদন আইডি লিখে পাঠাতে হবে 1622 নম্বরে। ফিরতি মেসেজে একটা পিন দিবে, সেটাই পিন নাম্বার দিয়ে আবার এত 1622 নাম্বারে সেন্ড করতে হবে। এভাবে করলে আবেদনটি সম্পূর্ণ হবে। তো আজকে জানিয়ে দেওয়া হলো 54 সিভিল সার্জন অফিস জয়পুরহাট নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।